লাইব্রেরির চারপাশ এখন পিনপিন নীরবতা বিরাজ করছে। আশেপাশে কোনো জনমানবের কণ্ঠ বা আওয়াজ শোনা যাচ্ছে না। মুখোমুখি অবস্থান করছে আদ্রিয়ান আর মেঘ। মেঘের শরীরে রাগ, কণ্ঠে অভিমান আর সকল কথার উত্তর জানার তীব্র ইচ্ছা। অপরদিকে আদ্রিয়ান বেশ শান্ত শীতল নদীর স্রোতের ন্যায়। মেঘের মুখে মালিহা আর তার ডিভোর্সের কথা শুনে আদ্রিয়ান অবাক হয়, কারণ সে কেবিনে জিয়ার সাথে কথা বলার সময় একবার উচ্চারণ করেনি ডিভোর্স নামক শব্দটা। আর মেঘের হঠাৎ এমন রেগে যাওয়ার কারণ আদ্রিয়ান বুঝে না। আদ্রিয়ান সন্দেহ মিশ্রিত কণ্ঠে প্রশ্ন করে ওঠে, মেঘ, তুমি কি করে জানলে আমার আর জিয়ার ডিভোর্সের কথা? কেবিনে জিয়ার সাথে কথা বলার সময় আমি ডিভোর্সের কথা একবারও উচ্চারণ করি নাই। আদ্রিয়ানের কথা শুনে মেঘের সংযত রাগ করা দ্বিগুণ বেড়ে যায়। মেঘ এখন কি বলছে বা কি উচ্চারণ করছে সেই হুঁশ মেঘের নাই। রাগ অভিমানে তার চিন্তা বা বিবেকবোধ লোপ পেয়েছে। মেঘ রাগান্বিত কণ্ঠে বলে, কারণ আমি আপনার স্ত্রী। মেঘ মালিহা শব্দটা উচ্চারণ করতে গিয়ে থেমে যায়। সে রাগের মাথায় কি বলছে তা বুঝতে পারে। যতক্ষণ না আদ্রিয়ান আর তার বিয়ের আসল সত্যি মেঘ জানতে পারবে ততক্ষণ তার পরিচয় দেওয়া উচিত হবে না। হঠাৎ কথার মাঝে মেঘকে থেমে যেতে দেখে আদ্রিয়ান বলে, মেঘ, কি হয়েছে? কথা বলছো না কেন? কারণ কি? তুমি কি করে জানলে যে আমি মালিহাকে ডিভোর্স দিতে চাই? আদ্রিয়ানের কথা শুনে মেঘ থতমত খেয়ে যায়। তার এখন কি উত্তর প্রদান করা উচিত? সত্যি কি মালিহাকে আদ্রিয়ান ভালোবাসে না? তখন জিয়ার থেকে বাঁচার জন্য আদ্রিয়ান শুধু মালিহার নাম ব্যবহার করেছে। মেঘের কি উচিত আদ্রিয়ানকে বলে দেওয়া যে সেই মালিহা ৯ বছর আগে তার বাবার বন্ধুর মেয়ে, যার সাথে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল? কিন্তু আগে মেঘের জানা উচিত আদ্রিয়ানের মনে কি চলছে। যদি সে সত্যিই জিয়ার সাথে পরকীয়ার সম্পর্কে না জড়ায় তবে কেন নতুন করে ডিভোর্স নিতে চায়? আগে আদ্রিয়ান সব প্রশ্নের উত্তর দেবে, এরপর মেঘ তার পরিচয় দিবে। মেঘ মিথ্যা অজুহাত দিয়ে বলে, কাল রাতে আপনি জ্বরের ঘোরে মালিহা আর আপনার বিয়ের সব ঘটনা বলেছেন। মালিহা আপনার বাবার বন্ধুর মেয়ে, তার সাথে আপনাকে জোর করে বিয়ে দিয়েছে। তারপর আপনি রাগ করে বিদেশে চলে এসেছেন, সব ঘটনা বলেছেন। মেঘের কথা শুনে আদ্রিয়ান বেশ অবাক হয়। কাল রাতে জ্বরের ঘোরে সে মেঘকে এসব ঘটনা বলেছে।
কি আদ্রিয়ানের মনে পড়ছে না? সে কখন বলেছে? এই জন্য আদ্রিয়ানের বিয়ের কথা হঠাৎ শুনে মেঘ চমকে যায়নি। কিন্তু জ্বরের ঘোরে কি সত্যি আদ্রিয়ান এমন কথা বলেছিল? আদ্রিয়ান বলে, মেঘ, জ্বরের ঘোরে আমি এখন তোমাকে এইসব ঘটনা বলেছি, আমার মনে পড়ছে না কেন? মেঘ আদ্রিয়ানের বিশ্বাস বাড়াতে জোর দিয়ে বলে, জ্বরের সময় তখন আপনার হুঁশ ছিল না আদ্রিয়ান। আপনি বিড়বিড় করে বারবার এই কথা বলেছিলেন, মাথার খুব কাছে বসেছিলাম আমি, তাই সব শুনেছি। মেঘের কথার আদ্রিয়ান বিশ্বাস করতে পারল কি না তা বোঝা যায়নি। মেঘ পুনরায় আগের প্রশ্ন করে, আদ্রিয়ান স্যার, এখন আপনি উত্তর দেন, যদি জিয়া ম্যামের সাথে আপনার প্রেম ঘটিত কোনো সম্পর্ক না থাকে তবে কেন আপনি নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে চান, বলুন কেন? আদ্রিয়ান বুঝতে পারে এখন মেঘের থেকে কোনো কথা লুকিয়ে রাখা সম্ভব হবে না। আদ্রিয়ান বলে, কারণ আমার স্ত্রী মালিহা এখন বিয়ে ঠিক হয়ে গেছে অন্য একজনের সাথে। 3 দিন আগে তার এঙ্গেজমেন্ট ছিল, এজন্য তাকে নতুন ডিভোর্স দিতে চাই আমি। আদ্রিয়ানের কথা শুনে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়ল। নতুন করে বিয়ে মানে? কার বিয়ে? মালিহার? কিন্তু মালিহা তো মেঘ। মেঘের 3 দিন আগে এঙ্গেজমেন্ট হয়ে গেছে, অথচ মেঘ নিজেই জানে না। আদ্রিয়ান এইসব কি বলছে? ও পাগল হয়ে গেছে? মেঘ বলে, কে বলেছে আপনাকে আদ্রিয়ান স্যার যে মালিহার নতুন বিয়ে হচ্ছে? 3 দিন আগে তার এঙ্গেজমেন্ট হয়েছে। মালিহার নিজে ফোন করে বলেছে আপনাকে? না, মালিহার সাথে আমার কোনো কথা হয়নি, তবে মালিহার বিয়ের কথা আমি শুনেছি আমার বোন সৃষ্টির কাছ থেকে। সৃষ্টি সহ আমার সম্পূর্ণ পরিবার মালিহার বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল। আদ্রিয়ানের মুখে সৃষ্টির নাম শুনে মেঘ ভীষণ অবাক হয়। সৃষ্টি কেন বলতে যাবে মালিহার বিয়ের কথা? সৃষ্টি তো আদ্রিয়ানকে মিথ্যে বলার কথা না। আর এই মালিহার বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল মানে? মেঘের হঠাৎ করে মনে পড়ে তাদের দূরের একজন প্রতিবেশীর মেয়ের নাম মালিহা ছিল। মেঘ যখন বাংলাদেশে থাকতো তখন শুনেছিল মালিহার বিয়ের কথা চলছে। তবে কি আদ্রিয়ান ওই মালিহাকে নিজের বউ মালিহা মনে করেছে? ওহ গড, মেঘ, তোর পেছনে এত ঘটনা ঘটে গেছে অথচ তুই কিছুই জানিস না। মেঘ আদ্রিয়ানকে বলে, আদ্রিয়ান স্যার, আপনার বোন সৃষ্টি কি একবারও আপনাকে বলেছে যে আপনার স্ত্রী মালিহার বিয়ে হচ্ছে?
বাংলাদেশে কি মালিহা নামে শুধু একটা নামই আছে? আদ্রিয়ান স্যার, আপনি এতটা বোকা কি করে হতে পারেন? আমি জানি মালিহা নামক অনেক মেয়ে আছে, কিন্তু সৃষ্টির কথা শুনে আর পরিবারের সবাই যাওয়ার কথা শুনে মনে হচ্ছে সত্যি হয়তো মালিহার বিয়ে হয়ে যাচ্ছে। আদ্রিয়ান স্যার, মানুষ শুধু আপনজনের বিয়ের অনুষ্ঠানে যায় না, পাড়া প্রতিবেশী বলে একটা শব্দ আছে। তাদের বিয়ে হলে কি সেই অনুষ্ঠানে আপনার পরিবার যেতে পারে না? হতে পারে মালিহা নামের অন্য একজন মেয়ের বিয়ের অনুষ্ঠানে আপনার পরিবার যাচ্ছে, এটা কি খুব অবাক করা বিষয়? মালিহা আর আমার বিয়ে হয়েছে 9 বছর আগে। বিয়ের পর একবারও আমাদের দেখা হয়নি। যদি এখন মালিহা নতুন করে বিয়ে করে তবে তা খুব অবাক করা বিষয় হবে না আমার কাছে মেঘ। এজন্য মালিহাকে নতুন করে ডিভোর্স দিতে চাই আমি। ওর জন্য কাবিনের টাকা আগে থেকেই দিয়ে দিয়েছি আমি। আদ্রিয়ানের কথা শুনে মেঘ হাসে আর তার দিকে তাকিয়ে বলে, কেন আপনি অবাক হলেন না আদ্রিয়ান স্যার? কেন আপনার একবারও মনে হয়নি যে আপনার স্ত্রী হয়তো 9 বছর পর এখন আপনার জন্য অপেক্ষা করছে? যে স্বামীকে একবার চোখে অবধি দেখেনি তার জন্য অপেক্ষা কেন করবে মালিহা? কারণ আপনার জন্য বিয়ে কোনো খেলা হলেও মালিহার জন্য তা ছিল না। বিয়ে কোনো খেলা নয় আদ্রিয়ান স্যার, যে আপনি যখন চাইলেন ডিভোর্স দিয়ে দেবেন আর যখন চাইবেন বিয়ে করবেন। আপনি কি আদৌ বুঝেন বিয়ে কি, স্বামী স্ত্রীর সম্পর্ক কি? শুধু কি কাবিনের টাকা দিলেই সব দায়িত্ব শেষ হয়ে যায়? স্ত্রীর প্রতি কি শুধু কাবিনের টাকা আপনার দায়িত্ব? কোনো মেয়ে কি শুধু এই সামান্য টাকার জন্য বিয়ে করে? যদি বিয়ে শুধু কাবিনের ওপর টিকে থাকতো তবে মেয়েরা বিয়ের পর তার স্বামীর থেকে টাকা নিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিত, সারা জীবন সংসার করতো না। আপনার টাকা দিয়ে কি 9 বছর ফিরিয়ে নিয়ে আসা যাবে? আপনি কি একবারও ভেবে দেখেছেন যখন আপনি দেশে বউ রেখে আমেরিকায় চলে এসেছেন তখন আপনার বউয়ের মন কেমন ছিল? আদ্রিয়ান স্যার, আমেরিকা আর বাংলাদেশের মধ্যে হাজার খানিক পার্থক্য রয়েছে। বাংলাদেশে যদি কোনো মেয়ের স্বামী 10 দিন ও বাড়ি ফিরে না আসে তবে সমাজের মানুষ তাকে কি পরিমাণ কথা শোনায়, আর আপনি 7 বছর বাড়ি ফিরে যাননি, তাহলে ভাবুন আপনার স্ত্রীকে মানুষ কত কথা শুনিয়েছে। আপনার পরিবারের মানুষ হয়তো অনেক ভালো, কিন্তু সত্যি কি জানেন শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয় আর শাশুড়ি শাশুড়ি হয়। আপনার কি মনে হয় আপনি চলে আসার পর আপনার মা মালিহাকে মাথায় করে রাখতো? তার সন্তান মালিহার জন্য দেশে ফিরে আসেনি এই খোঁটা কি তাকে দিত না? সমাজের মানুষ যখন বাড়ি এসে জিজ্ঞেস করতো, মালিহা তোমার স্বামী কই, তোমার স্বামী আসে না কেন বিদেশ থেকে, এসব কথা কি জিজ্ঞেস করতো না?
কেন মেয়ের স্বামী যদি তাকে রেখে চলে যায় বা তাকে ছেড়ে যায়, তবে সবার আগে দোষ মেয়ের হয়? আপনি কি একবারও ভেবে দেখেছেন 14 বছরের এতিম মেয়েটার তখন মানসিক অবস্থা কী ছিল? তা আপনি ভাবেননি, কারণ আপনার ভাবার প্রয়োজন ছিল না। আপনার কাছে শুধু আপনার বাবার স্বপ্ন আর ক্যারিয়ার গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আপনার স্ত্রীর উপর কি কোনো দায়িত্ব? সেও হয়তো বিয়ের পর নিজের স্বামীকে নিয়ে হাজার স্বপ্ন দেখেছে। সে স্বপ্ন তার ইচ্ছা পূরণ করার দায় কি আপনার না? এই 9 বছরের মধ্যে কি একবারও ফোন করে জিজ্ঞেস করেছেন মালিহা কেমন আছে, বেঁচে আছে না মারা গেছে? না, করেননি আপনি। সংসার আপনার আর মালিহার দুজনের থাকার কথা ছিল, তাই না? তবে কেন সব সিদ্ধান্ত আপনি একা নিলেন? মালিহা কোথায় আপনার জীবনে? কখন নিজের স্ত্রীর যত্ন নিয়েছেন আপনি? তাকে ভালোবেসে সম্মান দিয়ে আগলে রেখেছেন? একবারও জানতে চেয়েছেন ওই এতিম মেয়েটা কেমন আছে? তার সাথে সমাজ বা পরিবারের মানুষ কি ব্যবহার করছে? আপনি তাকে বউ না বাড়ির আশ্রিতা করে রেখে দিয়েছেন। আশ্রিতা মানে কি জানেন? কাজের লোক। মালিহা কি আপনার বাড়ির কাজের লোক বা আপনার বউ? আর রইল বাকি ডিভোর্সের কথা। আদ্রিয়ানের দিকে বিয়ে, তালাক এইসব না কোনো মজা নয় যে আপনার যখন ইচ্ছা হলো ডিভোর্স দিবেন আর যখন ইচ্ছা হবে তালাক দিবেন। আপনি কি ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও জিজ্ঞেস করেছেন মালিহাকে সে কি চায়? সে কি সত্যি আপনাকে ডিভোর্স দিতে চায়, না এখন আপনার সাথে সংসার করতে চায়? আপনি কাবিনের টাকা আর ডিভোর্স দিয়ে হয়তো আপনি নিজের চোখে ভালো হতে পারবেন, মহান হতে পারবেন, কিন্তু আপনি কি পারবেন মালিহার জীবনে 9 বছর ফিরিয়ে দিতে? আপনার এই মহান হওয়ার উক্তি দিয়ে হয়তো উপন্যাস রচনা করা যায়, কিন্তু মহান হওয়া যায় না। সংসার শব্দটা এত সহজ না। সংসার করার জন্য স্বামী স্ত্রী উভয়ের ত্যাগ করতে হয়, কিন্তু আপনি কি ত্যাগ করেছেন? শুধু নিজের স্বার্থপরের মতো নিজের স্বপ্ন আর ক্যারিয়ারকে গুরুত্ব দিয়েছেন। মালিহা কখনো আপনার মনে বা জীবনের কোথাও কোনো কোনায় ছিল না। আপনার সবটা জুড়ে শুধুমাত্র শুধু ক্যারিয়ার আছে। আপনি হয়তো ভালো ডক্টর হতে পারেন, কিন্তু ভালো স্বামী নয়। মেঘের কথা এতক্ষণ মনোযোগ সহকারে শুনছিল আদ্রিয়ান। তার মনে হচ্ছিল তার সামনে মেঘ নয়, বরং মালিহা কথা বলছে। আদ্রিয়ান বলে, মেঘ, কে তুমি? তোমার পরিচয় কি? আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি হয়তো মালিহাকে চিনো। কোথাও তুমি মালিহা নও তো? মেঘ আদ্রিয়ানের দিকে তাকিয়ে স্পষ্ট আর তেজি কণ্ঠে বলে, আর যদি আমি মালিহা হই তখন? আদ্রিয়ান অবাক হয়ে বলে, মেঘ, তুমি মালিহা?